দিনের আলোতেই এক পুলিশ কর্মীর বাড়ির আলমারি ভেঙে চুরির ঘটনা ঘটল। শুক্রবারের ওই ঘটনা বড়ঞা থানার মুড্ডা গ্রামের। প্রায় তিন লক্ষ চব্বিশ হাজার টাকা নগদ সহ একজোড়া সোনার কানের দুল ও দুটি সোনার আংটি চুরি গিয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় এদিন বড়ঞা থানায় লিখিত অভিযোগ করা হলে পুলিশ তদন্ত শুরু করেছে। জানিয়েছে, ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করার সাথে খোয়া যাওয়া সামগ্রী উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামের অবসরপ্রাপ্ত এনভিএফ সাইদুর রহমান এদিন কনস্টেবল পদে রয়েছেন। তবে এদিন সাইদুর সাহেব বাড়িতে একাই ছিলেন। পরিবারের সকলে একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন বলে দাবি। সাইদুর সাহেব বলেন, পরিবারের সকলের বিয়েতে যাওয়ার কারণে আমি বাড়ির ভিতরে তালা মেরে বারান্দায় একাই বসেছিলাম। সেই সময় কয়েকজন যাযাবরকে বাড়ির মধ্যে দেখতে পাই। ওদের জিজ্ঞাসা করলে উঠানে পড়ে থাকা আম সংগ্রহ করছে বলে জানায়। ওদের দুস্থ ভেবে আমি তাদের আপত্তিও করিনি, কিন্তু ওরা চলে যেতেই বাড়ির ভিতরে ঢুকে দেখি গ্রিলের তালা কাটা, দুটি ঘরের ভিতর লুটপাট করা হয়েছে, আলমারি ভেঙে নগদ ও সোনার গহনা চুরি গিয়েছে। যদিও পরে ওই সকল যাযাবরদের আর দেখা যায়নি বলে জানায় সাইদুর মোল্লা।
West Bengal National Volunteer Force ছিলাম, এনভিএফ। আমার ছেলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এখন বর্তমানে জঙ্গিপুরে পিডিতে পোস্টিং। আমার নাম সাইদুর রহমান, বাড়ি মুগদা, ছেলের নাম পাবেল পাশা, ব্র্যাকেটে বিপ্লব। তিন লক্ষ টাকা ছিল ওই ছেলের ওইটাতে, আর আমার ওইটাতে ছিল চব্বিশ হাজার টাকা, আর এই দুটো সোনার আংটি আর একটা কানের জিনিস ছিল।
পরে ও শুনছে যে আমার টাকা ছিল, ওই তালা ভেঙে দিয়েছে, দিয়ে টাকা ছিল, আমার টাকা বের করে নিয়েছে।
কত টাকা?
কিছু বহিরাগত লোক এসে নিয়ে চলে যায়। উনিও একটা সার্ভিসম্যান, ওনার ছেলেও সার্ভিসম্যান।
আমার নাম ইসমাইল শেখ, এটা মুড্ডা।
নাগাদ আমাদের সৈয়দুল মোল্লা চাচা বাড়িতে না থাকার সুযোগে তিনজন এই পাখি মারা ছেলে ঘরের ভেতরে ঢুকে তালা ভেঙে লকার থেকে কিছু অর্থ গয়না চুরি করে নিয়ে পালাই। আমরা খোঁজাখুঁজি করলে তাদেরকে কোনো সন্ধান পাওয়া যায়নি। উনি প্রাক্তন পুলিশ কর্মী এবং ওনার ছেলেও পুলিশে কর্মরত আছেন। পুলিশ প্রশাসনকে জানানো হবে এবং এর উপযুক্ত আমরা ব্যবস্থা। সুজন মির্জা, এটা মুড্ডা গ্রাম।